আইপিএল-এর দ্বিতীয়ার্ধ কি মরুদেশে? মেগা টুর্নামেন্ট নিয়ে জল্পনা তুঙ্গে। আইপিএল-এর বল গড়াচ্ছে 22শে মার্চ। মেগা টুর্নামেন্টের দ্বিতীয়ার্ধ কি হবে মরুদেশে? লোকসভা নির্বাচনের জন্য এমন জল্পনা হঠাৎ করেই তৈরি হয়েছে। মনে করা হচ্ছে যে দেশ থেকে সরতে পারে মেগা টুর্নামেন্ট। আইপিএল-এর দ্বিতীয়ার্ধের আসর বসতে পারে সংযুক্ত আরব আমিরশাহিতে। তবে সবটাই জল্পনার উপরেই রয়েছে। পাকাপাকিভাবে কোনোটাই কিন্তু এখনও ঠিক হয়নি, কারণ নির্বাচকদের তারিখ এখনও জানানোই হয়নি। শনিবার দুপুর 3টে নাগাদ নির্বাচন কমিশন ঘোষণা করবে নির্বাচনের নির্ঘণ্ট। তার দিন কয়েক পরেই হয়তো প্রকাশিত হবে আইপিএল এর পূর্ণাঙ্গ সূচি। দেশ থেকে সরে বিদেশের মাটিতে আইপিএল হবে কি না তা জানা যাবে তখনই। তবে আইপিএল নিয়ে এখন থেকেই কিন্তু শুরু হয়ে গিয়েছে জল্পনা। যদিও সরকারিভাবে বোর্ডের তরফ থেকে বা আইপিএল কর্তৃপক্ষের কাছ থেকে সূচি নিয়ে এখনো কিছুই শোনা যায়নি। এক সূত্র জানিয়েছে, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের কয়েকজন এই মুহূর্তে দুবাইয়ে রয়েছেন। আইপিএল এর দ্বিতীয়ার্ধ দুবাইয়ে করা যায় কিনা তা খতিয়ে দেখছেন তাঁরা। যদিও অতীতে মরুদেশে আইপিএল অনুষ্ঠিত হয়েছে, দক্ষিণ আফ্রিকার মাটিতেও মহা টুর্নামেন্ট হয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত কিছু রিপোর্টে এমনও লেখা হয়েছে যে আইপিএল এর কয়েকটি দল তাদের খেলোয়াড়দের কাছ থেকে পাসপোর্ট চেয়েছে। তার ফলেই জল্পনা আরও বেড়ে গিয়েছে। মনে করা হচ্ছে আইপিএল এর দ্বিতীয়ার্ধটা হতেও পারে সংযুক্ত আরব আমিরশাহিতে। 21টি ম্যাচের সূচি আপাতত ঘোষিত হয়েছে। ঘোষিত সূচির শেষ ম্যাচ 7ই এপ্রিল। তারপরে কি হবে তা জানা যাবে কয়েকদিনের মধ্যেই। নির্বাচনের নির্ঘণ্ট জানার পরেই আইপিএল নিয়ে পদক্ষেপ নেওয়া হবে। তাই এখনই হয়তো জোর দিয়ে বলা যাচ্ছে না যে আইপিএল সরে যাচ্ছে বিদেশের মাটিতে। মেগা টুর্নামেন্ট নিয়ে উত্তর দেবে সময়। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।